পেঁয়াজের চলছে উৎসব। আজকে 17ই নভেম্বর 2025 রোজ সোমবার, পাবনা সাথিয়া দুলালের হাট। সকাল থেকেই হাটে ব্যাপক পরিমাণে দেশি পেঁয়াজের আমদানি। কেমন দামে বেচাকেনা হচ্ছে কথা বলবো ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। হাটে নানান জাতের পেঁয়াজ, নানান ক্যাটাগরির পেঁয়াজ, জাত এবং ক্যাটাগরি দেখে বেচাকেনা হচ্ছে পেঁয়াজ। প্রতি মণ পেঁয়াজ কেমন দামে বেচাকেনা হচ্ছে কথা বলবো ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। দর্শক, প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিভি পাবনার সঙ্গে থাকবেন। ধন্যবাদ। সরাসরি কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। এই পেঁয়াজটা কেমন দাম হচ্ছে ভাই?
3250 হচ্ছে,
3250 টাকা দাম হচ্ছে। এখন কেমন দাম হলে বেচাকেনা হয়ে যায়?
3500।
3500 টাকা। আজকের বাজারটা কেমন রয়েছে?
আজ 35, 33, 34।
পরিবর্তন আছে কিনা বাজারে?
পরিবর্তনই তো হচ্ছে, কমে যাচ্ছে বাজার।
প্রতিমণ পেঁয়াজের উপর কয়শো টাকা কমতে রয়েছে?
200, 300, 400 কমে যাচ্ছে
200 টাকা বাজার কমতে রয়েছে। দর্শক, কথা বলছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানাবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার। কাকা, এই পেঁয়াজটা কেমন দাম হচ্ছে? দাম হচ্ছে কেমন এই পেঁয়াজটা?
3600, 3700।
3600 থেকে 3700 টাকা। আজকে সর্বোচ্চ বাজারটা কেমন রয়েছে?
বাজারে 36, 37, 38 এরকম যাচ্ছে।
আমদানি কেমন ছিল সকাল থেকে?
আমদানি তো ভালোই চলতেছে দেখতেছি, সেই আমদানি
আমদানি দেখলে মনে হচ্ছে একদম সিজনের আমদানি।
দেখা যাচ্ছে যে মনে হয় সেই পুরো কার্তিক মাসের সেই আমদানি একরকম।
আসলে দেখা যাচ্ছে কৃষকের ঘরে এখন কেমন পরিমাণে পেঁয়াজ রয়েছে?
পেঁয়াজ কৃষকের কাছে নাই তো পেঁয়াজ, সারের দাম, সপ্তাহের দাম, বুর জমির দাম, এক বিঘে জমি লাগলে 30,000 টাকা লাগে, আর পিস বেঁচে আসলে পিস নেয় না।
এই বেসন পেঁয়াজটা কেমন দাম হচ্ছে?
এই বেতন করছে 3000, 3200 করছে।
3000-3200 টাকা হচ্ছে, হয়তো 100 টাকা বাড়তি হলেই বেচা কেনা হয়ে যায়। দর্শক, কথা বলছিলাম ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার, দেশি পেঁয়াজ একটা সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজ। কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। কেমন দাম হচ্ছে ভাই এই পেঁয়াজটা?
দাম হচ্ছে 3600 বলতেছে, 3700 এরকমই।
3600 থেকে 3700 টাকা দাম হচ্ছে। এখন কেমন দাম হলে বেচা কেনা হয়ে যায়?
3800, 4000 হলে বেচা কিনা হবে, 3800 হলে বেশি দেবো।
3800 টাকা হলেই বেচা কেনা হয়ে যায়। আজকে সর্বোচ্চ বাজারটা কেমন রয়েছে?
হ্যাঁ, সর্বোচ্চ 36, 37, 38 এরকমই বেচা, 38 উপর বাজার চলছে।
ওই সর্বোচ্চ বাজার রয়েছে 3800 টাকা। বাজার পরিবর্তন আছে কিনা, মানে বাজার বাড়তি হওয়ার সম্ভাবনা আছে কিনা?
বাড়তি হওয়ার সম্ভাবনা এখন তো পিস নাই, মানুষের তো পিস পুরো হয়ে গেছে। এখন যে পিসটা আছে হয়তো দু এক মন করে মানুষ আনবে, পিস দু এক আট বাড়তে পারে, সম্ভাবনা আছে।
হয়তো কিছুটা বাজার বাড়তি হলেও হতে পারে, কারণ যেহেতু এখন পেঁয়াজ হাটে কম, আসলে আমদানি দিন দিন কমে যাচ্ছে। দর্শক, কথা বলতেছিলাম বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার কেমন দাম হচ্ছে পেঁয়াজটা?
400, 400, 300
3300 থেকে 3400 টাকা দাম হচ্ছে।
দাম হচ্ছে।
এখন কেমন দাম হলে দিয়ে দিবেন?
কেমন দাম আমি বলতেছি যে 4300 টাকা কমলি বেচবো,
3700 টাকা হলে ছেড়ে দিবেন, 3600 টাকা।
3600 হলে ছাড় দেবো।
বাজারটা কেমন রয়েছে আজকের? বাজারটা কেমন রয়েছে
আজকের বাজারটা
আজকের বাজার কেমন?
ভাইজান? আজকে কেমন দামে পেঁয়াজ বেচাকেনা হচ্ছে?
কত ভাই দাম চান?
কন কন আপনি কন। 4000
3400 টাকা দাম, 50 টাকা বাড়ায় বেচবেন।
এদিকে ভাই, আজকের বাজারটা সর্বনিম্ন কেমন ছিল?
সর্বোচ্চ বাজার 3600 টাকা ভাই।
আমদানি কেমন ছিল সকাল থেকে?
মোটামুটি গত হাটের মতোই আছে।
পাইকারি আড়তগুলোতে দেশি পেঁয়াজের কেমন চাহিদা রয়েছে?
দেশি পেঁয়াজের চাহিদা একটু বেশি, ইন্ডিয়ান পেঁয়াজ নেই তো এই জন্য দেশি পেঁয়াজের চাহিদা একটু বেশি আছে।
দেখা যাচ্ছে পেঁয়াজের বাজার কি বাড়তি হওয়ার সম্ভাবনা আছে কিনা?
ভাই ওইটা তো বলা যায় না, বাজার বাড়বে কি কমবে, ঠিক আছে, ওইটা বলতে পারলে তো মনে করেন যে মানুষ স্টক করে বড় লোক হয়ে যেত।
দর্শক, কথা বলছিলাম পাবনা সাথিয়া ধুলাউড়ি হাট থেকে একজন ব্যাপারী ভাইয়ের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার।
এক সালে ভাই।
সর্বনিম্ন বাজার হচ্ছে 2800 থেকে বেসন পেঁয়াজ 3000, 3100, 3200 টাকা। সর্বোচ্চ মাঝারি ক্যাটাগরি পেঁয়াজ 3300 থেকে 3400 টাকা। কেমন দাম হচ্ছে ভাই পেঁয়াজটার?
31 32
3100 থেকে 3200 টাকা। আজকের বাজারটা কেমন ছিল?
মনে হয় ভালোই আছে।
দর্শক, জানাচ্ছিলাম পাবনা সাথিয়া ধুলাউড়ি হাট থেকে পেঁয়াজের পাইকারি বাজার। সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজ। কেমন দাম হচ্ছে পেঁয়াজটা ভাই?
ওটা 3600 পর্যন্ত দাম হয়েছে আর কি।
বাজারটা আজকের কেমন রয়েছে?
চলে মোটামুটি আর কি, খুব একটা কমও না বেশিও না,
যে বাজারটা রয়েছে স্বাভাবিক বাজার,
হ্যাঁ স্বাভাবিকের মধ্যে আছে আর কি।
এখন কেমন দাম হলে দিয়ে দিবেন?
3700-3800 হলে দিয়ে দেওয়ার ইচ্ছা আছে।
দেশি পেঁয়াজ সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ। কথা বলছিলাম বিক্রেতা ভাইদের সঙ্গে, 3600 টাকা, হয়তো 100 টাকা বাড়তি হলেই বেচা কেনা হয়ে যায়। দর্শক, আজকে 17 নভেম্বর 2025 সোমবার, পাবনা সাথিয়া দোলের হাট। জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। সর্বনিম্ন বাজার রয়েছে বেসন পেঁয়াজ বেচা কেনা হচ্ছে সর্বনিম্ন 2800 থেকে সর্বোচ্চ 3100 টাকা। সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজ বেচা কেনা হচ্ছে 3300 থেকে 3600 টাকা। দুই একটা পেঁয়াজ বেচা কেনা হচ্ছে 3700 থেকে 3800 টাকা। দর্শক, প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিপ আপনার সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।